ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে দায় কার? গণভোট নাকি গণবিভ্রান্তি? The Executive Times 2.0 থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। ডক্টর ইউনূসের সরকার অনেকদিন থেকেই বলে আসছে এবং জোর দিয়ে বলে আসছে যে এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং তারা একটা সুন্দর এবং ইতিহাস সৃষ্টিকারী নির্বাচন দেবে, সেই প্রতিশ্রুতি দিয়েছে। এখন হয়তো তাদের ইন্টেনশনের কোনো ঘাটতি নেই, নিয়ত ঠিকই আছে, কিন্তু আমরা অবস্থা দৃষ্টিতে যেটা মনে হচ্ছে আমাদের কাছে সেটি হলো যে হয়তোবা এটা বহরাম্ভে লঘুক্রিয়ার মতো এবং এমনকি শেষ পর্যন্ত নির্বাচন না হতে পারে, এবং তার অনেকগুলো কারণ আছে। প্রথমে যদি আমরা রাজনৈতিক দলগুলোর দিকে তাকাই তাহলে এটা বলা যায় যে রাজনৈতিক দলগুলোর কোনো একটি রাজনৈতিক দল এককভাবে দায়ী না এই নির্বাচন, যদি নির্বাচন ব্যাপারে কোনো কিছু ঘটে। কারণ প্রতিটি দলই প্রথম থেকেই বলে এসছে যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, এই নির্বাচন নিয়ে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু একটা বিষয় আছে, সেটি হলো যে আমার আপত্তি নেই, আমি চাই, আমার ইন্টেনশন ভালো, কিন্তু আমার দেখা যায় যে আমার কাজকর্মের কারণে সেই চাওয়াটা পাওয়া হয়ে ওঠে না এবং জিনিসটা খারাপ হয়। এটাকে আমরা ড্রামাটিক আয়রনি বলি বা আনকনসিয়াস আয়রনি বলি। অর্থাৎ আপনি কারো ভালো করতে চাইলেন, কিন্তু আপনি যে কাজটা করলেন আপনি না জেনে সেটা কিন্তু সেটা ক্ষতি করলো, অর্থাৎ তার ভালো হলো না। তো এই ঘটনাগুলো ঘটছে। আমরা যদি কিছু বিশ্লেষণ করি, কিছু জিনিস যে সমস্ত ঘটনা ঘটছে, বিশেষ করে যে দলগুলো বড় প্রধান দলগুলো তাদের কর্মকাণ্ড, বিএনপির কথাই আমরা ধরি। বিএনপি তারা তো অবশ্যই নির্বাচন চায় এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা চায়, কিন্তু সমস্যা হয়ে গেছে তাদের সমস্যা। তারা এখন এটা সমস্যা তারা মনে করছে সমস্যা, হয়তো জাস্টিফায়াবলি এটা ঠিক, মানে তাদের সমস্যা, তবে এই সমস্যা কিন্তু সমাধানযোগ্য। যেমন তারা বলছে যে তাদের যে নোট অফ ডিসেন্ট ছিল, অর্থাৎ আপত্তি ছিল জুলাই সনদে, সেগুলো খসড়াতে সেটাকে বাদ দেওয়া হয়েছে, ডিলিট করা হচ্ছে, সেটা নেই, এবং তারা বলছে এটা একটা প্রতারণা। তাছাড়া তারা বলছে যে গণভোট এবং নির্বাচন একই সময় হতে হবে। এরপর ওই যে আমাদের যে উপদেষ্টা পরিষদ আছে সেখানে কিছু কিছু উপদেষ্টা যারা আছেন তাদের সম্পর্কে তাদের ঘোর আপত্তি আছে, এমনকি যারা প্রশাসনে আছে আমলা তাদের নিয়েও তাদের আপত্তি আছে।
আর আরেকটা জিনিস এটা মানে দাবি করছে, সেটি হলো যে নির্বাচনকালীন সরকারটা হবে তত্ত্বাবধায়ক সরকারের আদলে। এখন ঘটনা হলো তত্ত্বাবধায়ক সরকারটা তো আর এখন নেই, মানে এটা তো এখনও আসেনি ইয়েতে আমাদের সংবিধানে, সুতরাং এটা কি তত্ত্বাবধায়ক সরকার বলা যাবে না। তবে কথাটা তারা বলছে আদলে, আদলে করতে গেলে তো সমস্যা আছে, সেখানে তো কে প্রধান হবে সেটা নিয়েও তো একটা বিষয় হয়ে গেছে। আমরা জানি যে সেখানে যিনি লাস্ট যে রিটায়ার করছেন, যে চিফ জাস্টিস, সে তারপর নাহলে তার নেক্সট যে, এইভাবে করতে করতে শেষ পর্যন্ত রাষ্ট্রপতি। তো এগুলো আছে, এই বিষয়গুলোকে আমাদের মনে রাখতে হবে। তো এই যে দাবি দাওয়াগুলো তারা করছে, আপত্তি দিচ্ছে বিএনপি, এর ফলে যদি বিলম্বিত হয় নির্বাচন অথবা নির্বাচন যদি না হয়, তাহলে তাদেরকে তো দায়ী করতে হবে, দায়ী করতে হবে। তবে ওই যে বললাম যে তারা কিন্তু ইচ্ছা করেই এই ইলেকশনটাকে দেরি করাতে চাচ্ছে না অথবা ভণ্ডুল করতে চাচ্ছে না, কিন্তু তাদের কাজকর্মে এই জিনিসটা হতে পারে। নেক্সট আমরা যদি জামায়াতের কথা ধরি, জামায়াত তো পিআর নিয়ে চিৎকার করা শুরু করেছে, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। কারণ পিআরের ব্যাপারটা হলো যে এখন যেটা আমরা আছে আর কি, ফার্স্ট পাস the post, যেটা সনাতনী কায়দায় যেটা মানে আমাদের এখানে নির্বাচন হচ্ছিল, আগে হয়েছে, সেই কায়দায় নির্বাচন যেটা, সেখানে যেমন দোষগুণ আছে, পিআর পদ্ধতিতে তেমনি দিয়ে দোষগুণ আছে, আমরা জানি। তো এখন পিআরটাকে এখানে এই জায়গাটা আনার আমার ব্যক্তিগত মত হলো যে এখন এই সময়ে যখন একটা ক্রান্তিকাল, সেখানে এই জিনিসগুলোকে টেনে আনা উচিত হয় না। ভবিষ্যতে দেখা যাবে, ভবিষ্যতে যখন একটা সরকার গঠন করবে, পার্লামেন্টে ভোট থাকবে, তারা তখন সেগুলো জিনিস নিয়ে চিন্তা করবে এবং যদি পিআর পদ্ধতি দরকার হয় সেটা করবে। কিন্তু জামাতের এই কাজটা কেন, জামায়াত কেন পিআর চাচ্ছে? কেন অনেকেই বলছেন যারা নিন্দুক জামায়াতের, আমরা বলি ক্রিটিক যারা আছেন, তারা বলছেন যে জামায়াত এককভাবে আসবে না, মানে এখানে বা তার সিটও পাবে না, খুবই কম পাবে। এখন যদি একটা পিআর হয় তাহলে দেখা যাবে যে ওই বিএনপি মানে হয়তো এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে না, সুতরাং তার বেকায়দা হবে, মাঝখান থেকে এই মানে এরা অনেকগুলো সিট নেবে, প্রপোর্শনেটলি আনুপাতিকভাবে অনেকগুলো সিট পাবে, এবং এই একটা গোজামিলের মধ্যে যেটা আমরা হাং পার্লামেন্ট বলি, এইরকম পার্লামেন্ট হবে এবং সেখানে তাদের অনেকটা সুযোগ সুবিধা থাকবে আর কি, এটা তারা হয়তো মনে করছে। এখন আবার অনেকেই বলছেন যে জামায়াতের কিন্তু অনেকটা এই যে বিভিন্ন যেগুলো জরিপ করছে সেখানে দেখা যাচ্ছে যে জামায়াত এগিয়ে আছে। একটা জিনিস মনে রাখতে হবে, আমার মনে হয় জামায়াত ভালো করেই জানে যে এটা আমি ওই ৭১-এর ব্যাপারে বলছি না, কিন্তু জামায়াতের যে মানে তাদের যে আদর্শ, যে কথা তারা প্রচার করে, সেটাই কিন্তু আমার মনে হয় না বাংলাদেশের জনগণ যারা মানে ওদের সংখ্যাগরিষ্ঠ জনগণ তারা এটা মেনে নেবে। ওই যে তারা মানে ইসলামী কায়দায় অর্থাৎ শরিয়া আইন করবে, তো এই জিনিসগুলো এমনকি গ্রামের সাধারণ মানুষগুলো, আমি অনেকের সঙ্গে আলোচনা করেছি, তারা এটা দেখতে পারে, তারা জানে যে তার বিরোধিতা করে তারা। কিন্তু আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে এর আগেও বলেছি যে বাংলাদেশের মানুষরা অত্যন্ত ধর্মভীরু। আমি বলছি না 100%, কিন্তু 90% লোকই তারা ধর্মভীরু এবং তারা মসজিদে যায়, মন্দিরে যায়, তারা ধর্ম করে। কিন্তু এরা কিন্তু ধর্ম নিয়ে যে ব্যবসা করা, ধর্ম নিয়ে যে রাজনীতি করা, এটার বিপক্ষে তারা। কারণ উদার নীতিটা বাংলাদেশিদের মধ্যে একটা ক্যারেক্টারিস্টিক। তারা উদারতাকে মানে প্রাধান্য দেয়, উদারভাবে সব কিছুকে বিশ্লেষণ করতে চায়। সাধারণ মানুষ পর্যন্ত আমরা কিন্তু একটা জিনিস বারবার ভুল করি, আমরা মনে করি যে বোধহয় এই সমস্ত, এই যে আমি কথা বলছি এখানে বা আরও অনেকেই যারা বিভিন্ন জায়গায় কথা বলেন, এরাই বোধহয় বিদগ্ধজন, আমরাই বোধহয় সব কিছু বুঝি, অন্যরা বোঝে না। এটা কিন্তু অত্যন্ত ভুল ধারণা। কারণ আমার এই বয়সে আমি অনেক মানুষের সঙ্গে মিশেছি, তাদের সঙ্গে রাজনৈতিক বিষয়ে কথাবার্তা বলেছি, আমি দেখেছি তারা এগুলো বোঝে, তারা ভালো মতো বোঝে কোনটা খারাপ কোনটা ভালো। তারা বিশেষ করে মানে বেসিক ব্যাপারে তাদের যে চিন্তা ধারণা সেগুলো মানে অত্যন্ত যুক্তিযুক্ত, এবং তারা চিন্তা করেই বলে যে কোনটা আমাদের গ্রহণযোগ্য কোনটা গ্রহণযোগ্য না। সেখানে অবশ্যই একটা ব্যাপার আছে, আমরা জানি যে ভালো হোক খারাপ হোক দল যা বলবে সেটাই করবে। তো দলকানা লোক থাকবে সব দেশেই, এবং সে কিন্তু যদি আমরা দেখি যে বাংলাদেশে যে আমরা বলি অনেক সময় যে বিএনপির এত পার্সেন্ট সমর্থন আছে, 40%, 50% বা বিভিন্ন রকম জরিপ করে। আমি জরিপ নিয়ে এর আগেও বলেছি, কিন্তু জরিপের বিশ্বাসযোগ্যতা নিয়ে যখন অনেক প্রশ্ন রয়ে গেছে এবং কোনো কোনো ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো ফল হয়েছে। আর এই যে অনেকে বলে যে এরকম বিএনপির 40%, জামায়াতের হয়তো 50%, জামায়াত আরও বেড়ে গেছে, এগুলো সম্পূর্ণ ভুল তথ্য, সব কিছু ভুল। কেন সমর্থক যেটা ব্লাইন্ডলি সমর্থন করে এদের সংখ্যা অত্যন্ত কম, পার্সেন্টেজ অত্যন্ত কম, 10, 15, ম্যাক্সিমাম 20 এরকম হবে। জামাতের বলেন, আপনার এই যে বিএনপির কথা বলেন, এদের সমর্থক এরকম নেই। কিন্তু যারা মানে ম্যাক্সিমাম লোকই কিন্তু তারা সব দেখে বিচার করে তারপরে তারা সমর্থন করে কে কী করছে না করছে। এবং এই জন্যেই বিএনপির কিন্তু এই যে অনেকেই বলে যে কোয়াইট রাইটলি বলে, সেটি হলো যে বিএনপির কিন্তু সজাগ হওয়া উচিত। বিএনপি এখনই কিন্তু মানে যদি মনে করে তারা শাসন ব্যবস্থার শাসনভার গ্রহণ করবে, অর্থাৎ তারাই জয়ী হবে, এটা কিন্তু তাদেরকে ডোবাবে শেষ পর্যন্ত। কারণ বাস্তবতাটা ভিন্ন কথা বলে। সাধারণ মানুষ এই চাঁদাবাজ পছন্দ করে না, মারামারি পছন্দ করে না। এই যে আমরা দেখলাম যে কদিন আগে, কালকেই বোধহয় এরকম হলো একটা, মানে এই যে একটা উকিল, মানে বিএনপিপন্থী উকিল নারায়ণগঞ্জে, সে একজন ফ্যামিলিকে, একটা বাচ্চাকে লাথি মারছে, বাচ্চাকে ইয়ে, তার লোক দিয়ে বাচ্চাকে মারছে। তো এই জিনিসগুলো মানে মানুষের মনে কিন্তু দাগ কাটে, মানুষজন দেখে এগুলো। এটা কিন্তু ওই মানে বিএনপিকে মনে করা যাবে না যে তারা কিন্তু সব কিছুর ব্যাপারেই তারা যে মানে অন্ধ সাপোর্ট পাবে সবার কাছ থেকে, তা না, কিন্তু বেশিরভাগ লোকের কাছে এটা পাবে না, তারা এটাকে ঘৃণা করে এবং এর বিরুদ্ধে তারা চলে যায়। জামায়াতের ব্যাপারে আমি যেটা বললাম যে জামাতকেও কিন্তু মানে ওই যে তাদের আদর্শগত কারণেই তাদেরকে গ্রহণ করা হয়তো বাংলাদেশের মানুষের পক্ষে সম্ভব না, অন্তত ফোরসিয়েবল ফিউচারেও তাদের এখানে আসার কোনো, জয় করার কোনো সক্ষমতা নেই। এখন থাকছে এনসিপির ব্যাপারটি। এনসিপি একটা জিনিস আমরা মানে ভুলে যাই যে এনসিপি নিয়ে আমরা অনেক সমালোচনা করি, অনেকেই প্রথম থেকে করে। প্রথম এনসিপি হওয়ার পর থেকে কী যে মানে সাংবাদিকরা আমাদের যারা কথা বলেন ইউটিউবে, বিভিন্ন লোকেরা, তারা মানে একটার পর একটা তাদের বিরুদ্ধে বিষোদ্গার শুরু করেছে। এখন হাঁসের মাংসকে দেখেছে, সেটা নিয়ে যে কতবার কত ধরনের মানে কথাবার্তা হচ্ছে সে বলা যায় না। এবং কোনো কিছু না তথ্য প্রমাণ না পেয়ে একজন ধরা পড়েছে, সে বলেছে হয়তো আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সঙ্গে তার কথা হতে পারে, তাই বলে সে মানে আসিফ মাহমুদ তাকে বলেছে, এর তো কোনো তথ্য ছিল না, প্রমাণ ছিল না, কিন্তু সেটা নিয়ে বহুবার কথাবার্তা হয়েছে। তো এই ধরনের আমি আসিফ মাহমুদকে এর আগেও বলেছি, আমি তাকে সাপোর্ট করছি না বা কোনো কিছু করছি না, কিন্তু মনে রাখতে হবে যে এই সমস্ত লোকগুলো, এই নাহিদ এবং নাহিদ সম্পর্কে তো আজে বাজে তো কথা বলা হচ্ছে, যদি তার বিরুদ্ধে কোনো আজ পর্যন্ত এমন কোনো তথ্য পাওয়া যায়নি যে সে বা প্রমাণ পাওয়া যায়নি যে সে একজন মানে সুবিধাবাদী লোক এবং সে কোনো অন্যায় করেছে। তেমনি হাসনাতও চ্যালেঞ্জ দিয়েছে ওপেনলি যে তা কেউ প্রমাণ করতে পারলে সে রাজনীতি করবে না। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু মানে আমাদের মনে রাখতে হবে। অথচ একটার পর একটা এই তাদের প্রতি আক্রমণ চলে আসছে। এখন এনসিপিকে মনে রাখতে হবে যে এরাই কিন্তু আমাদের এই যে জুলাইয়ের যে আন্দোলন হলো, জুলাই যে বিপ্লব হলো, এই বিপ্লবের তারাই হলো হিরোজ, তারাই বিপ্লবটাকে নিয়ে এসছে, তারাই এটাকে সাকসেসফুল করেছে। এখন এই বিপ্লবের এই মানে যে আমাদের অ্যাচিভমেন্টটা, এটাতে ভাগ বসানোর জন্য সবাই পাগল। কেউ বলছে আমি তো জেলে গিয়েছি, আমরা তো জেলে গিয়েছি। তো এখন আমরা আপনার জেলে গেছেন, জেলে তো অনেকে চোর যায়, বদমাশ যায়, মার্ডারার যায়, এরা তো জেলে যায়, তারাও বলবে যে হ্যাঁ আমরা জেলে ছিলাম ওই সময়, সুতরাং আমরা বিপ্লব করিয়েছি। এগুলো বাজে কথা। কী কারণে আপনি জেলে গেছেন সেটা দেখতে হবে। আমরা সবাই জানি যে কে কে এখানে ছিল এই মানে বিপ্লবের সঙ্গে, কারা নেতৃত্ব দিয়েছে, এটা দেখতে হবে। তো এনসিপি ন্যাচারালি মানে এরাই কিন্তু এই, তারাই দাবিদার কিন্তু, এবং তারাই কিন্তু হিরোজ। তো যারা এই বিপ্লবটাকে মানে আনলো, যে সাকসেসফুল করলো, এই সমস্ত লোক, তরুণ ছেলেরা যারা যারা ছেলেমেয়েরা যারা এখানে একটা দল করলো, এনসিপি করলো, আমরা কি করছি? আঘাত করা শুরু করেছি বিভিন্নভাবে, কথা দিয়ে বিভিন্ন জায়গায়। এটা ভুলে গেছি আমরা। আমরা তো ওই শেখ হাসিনার সময় একটা টু শব্দ করতে পারতাম না, এখন তো আমাদের অনেক সাংবাদিকের মুখে খই ফুটছে, চটচট পটপট পটপট করে বলছে যে এই এই কাজ করছেন আপনি, এটা করছেন। এই যে আমাদের আজকে দেখলাম যে এই ইলেকশন কমিশন ওখান থেকে ওরা বসে শাপলা কলি এটাকে মানে ইনক্লুড করেছে, 119টা যে ওদের প্রতীক নতুন সংযোজন বিয়োজন করার পরে 119টা তারা যে প্রতীক দিয়েছে তার মধ্যে শাপলা কলিটা রেখেছে এখানটা। এখন অনেকে বলছে আপনি কেন রাখছেন, তারা প্রশ্ন করছে, বা তাদের আপনার এনসিপির কাছে আপনি হেরে গেলেন, এদের দৃষ্টিকোণটা কী? এরা একটা শাপলা প্রতীক চেয়েছে এবং শাপলা প্রতীক তারা বারবার বলছে যে আপনারা দেবেন না, একটা জাস্টিফিকেশন দেন, আইনি ব্যাখ্যা দেন, কোথায় অসুবিধা আছে, এটা বারবার করে বলেছে যুক্তিযুক্তভাবে, এবং তারা দেখেছে এবং সে শাপলাটা না দিয়ে শেষ পর্যন্ত শাপলা কলি এটাকে সংযোজন করে, এবং তারা বলছে যে আরও কিছু নতুন আমরা ঢুকিয়েছি। যে যাই হোক, হয়তো বা তারা ধরেও নিতে পারে হ্যাঁ ঠিক আছে, যাই হোক এর একটা বিবেচনা করেছে এদের যে ব্যাপারটি। তো এইটা নিয়ে মানে কি লাফালাফি শুরু করে দিয়েছে এই সমস্ত সাংবাদিকরা। তাদের তো অন্য অন্য জায়গায় যেখানটা দেশটাকে ধ্বংস করেছে সেখানে তখন কোনো টু শব্দটি বেরোয় নাই, এখন এরা একটা প্রতীক চেয়েছে, এটা তো কিছু নয়, প্রতীক তো বরাদ্দ পাওয়ার কথা। এখন এইখানে যে ওরা বলছে বারবার করে যে আপনার ধানের শীষ দিয়েছেন, সেখানে আপনারা মানে কাঁঠাল আছে জাতীয় প্রতীক ইত্যাদি তো আপনি দিয়েছেন, তো আমরা আমাদের এটা চেয়েছি। তো যাই হোক, এখন এই যে আমাদের যেটা বলছিলাম যে যদি মানে নির্বাচন নিয়ে কোনো কিছু ঘটে, অর্থাৎ সময় মতো না হয়, তাহলে দায়টা মানে রাজনৈতিক দলদেরকে এককভাবে না হলেও মানে সমষ্টিগতভাবে নিতে হতে পারে, আসতে পারে তাদেরকে। কারণ তাদের যে মানে এক রখা একভূমি ভাব, ইগোয়েস্টিক যে স্ট্যান্ডটা তারা নিয়েছে যে হ্যাঁ আমার এটা চাই, এটা না হলে হবে না, আমি ছোট হয়ে যাব, এ বড় হয়ে যাবে, এই জিনিসগুলো কিন্তু ঠিক না, তাতে আমাদের অসুবিধা হবে। আমাদের আরও কিছু জিনিস দেখতে হবে। এখানে আমাদের যে সমস্যা আছে, সমস্যা হচ্ছে, সেটা কিন্তু ভেতর থেকে হচ্ছে, বাইরের থেকে হচ্ছে। আমরা জানি যে এই যে আমাদের যে আওয়ামী লীগ, তাদেরকে আওয়ামী লীগের যারা পলাতক নেতারা লক্ষ কোটি টাকা তারা নিয়ে গেছে আমরা জানি। তো সেই টাকা দিয়ে তারা এখন দেশে অন্তর্ঘাতমূলক কাজ কারবার করাচ্ছে, রয়ের সম্পৃক্ততা আছে আমরা জানি। তো এছাড়াও তারা আন্তর্জাতিকভাবে একটা চাপ সৃষ্টি করার জন্য বিভিন্ন লবিস্ট তারা নিয়োগ করেছে। এই গতকালকেই তিনটা, আমরা জানি, সবাই জানি এই জিনিসটা, যে তিনটা সংবাদ মাধ্যম, বিদেশ সংবাদ মাধ্যম, রয়টার্স সহ ইন্ডিপেন্ডেন্ট সহ আর কি, এরা শেখ হাসিনার একটা, যদিও এটা মানে ইন্টারভিউ নিয়েছে, অর্থাৎ ইমেলে লিখিতভাবে, এটা ওইভাবে না, এবং তাও সেটা পুরোপুরি জানা যায়নি কীভাবে হয়েছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে এই যে টাকা পয়সার কিকব্যাক, এই শব্দগুলো কিন্তু পশ্চিমা জগৎ থেকে এসছে। এরা কিন্তু টাকা খেতে অভ্যস্ত বিভিন্নভাবে। আপনি বাংলাদেশে বা এরকম কিছু যেখানে একটু যে সমস্ত দেশে অন্তত কিছুটা কনজারভেটিভ টাইপ, তারা যাদের মূল্যবোধটা তারা ধরে রাখতে চায়, সেখানে কিন্তু সবসময় ঘুষ দিয়ে টাকা দিয়ে করা যায় না। কিন্তু পশ্চিমা দেশে কিন্তু আপনি ইজিলি করতে পারবেন, টাকা দিয়ে সব কিছু করা যায়। সুতরাং এই সমস্ত যে মানে যারা ইন্টারভিউ নিয়েছে তথাকথিত মানে সেই গণমাধ্যমগুলো, আমরা জানি নাম করা রয়টার্স ইত্যাদি, কিন্তু এরা নাম করা হলে কী হবে, টাকা পয়সার কাছে সবাই কাবু, তো বলা যায় না, সেটা নিয়েছে। যাই হোক, একটা ইন্টারভিউ নিয়েছে, তবে সেই ইন্টারভিউ বিষয়টা কিছুই না, সেটা ওই শেখ হাসিনাকে হাইলাইট করা হচ্ছে এবং তার কথাগুলোকে ওয়ার্ল্ডে ইয়েতে নেওয়া হচ্ছে। অর্থাৎ এটা আন্তর্জাতিকভাবে একটা চাপ সৃষ্টি করা এবং তার ওপিনিয়নটাকে, অর্থাৎ শেখ হাসিনার ওপিনিয়নটাকে মানে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করার একটা অপচেষ্টা আর কি। এছাড়াও আমরা জানি যে তাদের যে লবিস্ট আছে তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন জায়গায় কাজ করছে, অর্থাৎ কিছু ল ফার্মের সঙ্গে যোগাযোগ করছে। এবং যদি এটা মানে আমরা জানি যে এটা একটা প্রস্তুতি চলছে যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সেখানটা একটা মানে তারা অ্যাপ্লিকেশন ফাইল করেছে, তো সেখানে বিচার তারা চাইবে, এই সরকারের বিরুদ্ধে কথা বলছে বিভিন্নভাবে অনেক লোকে। এবং এই সমস্তর মধ্যেই কিন্তু আমরা দেখছি কথাকর্মীদের মানে তাদেরও আবার একটা প্রভাব রয়ে গেছে। কথাকর্মীরা আপনার এখানে যদি আপনার নিজেরই জানেন যে কে কে এ সমস্ত করছে। আপনার মানে ময়লা মঞ্চ থেকে ময়লা মঞ্চ টেক করে যদি আপনি ঠিকানাতে চলে যান, এদের সবকে আপনি পাবেন। তো এরা মানে কেউ কেউ দুই একজন হয়তো বা না জেনে করছে, না বুঝে করছে, ফ্যালেশিয়াস আর্গুমেন্ট দিয়ে, অর্থাৎ ভ্রান্ত যুক্তি দিয়ে বিভ্রান্ত করছে মানুষকে, এটা হতে পারে। কিন্তু কেউ কারো কারোর সঙ্গে আবার হয়তো বাইরের কোনো শক্তির সঙ্গে সম্পৃক্ততা থাকতেও পারে। যাই হোক, এরাও কিন্তু একটা এই তাদের প্রভাবেও কিন্তু এখানে কিছু কেন মানে হয়তোবা এই নির্বাচন যদি পিছিয়ে যায় তার দায়টাও কিন্তু তাদেরকেও নিতে হবে। কারণ যে সমস্ত অপব্যাখ্যার ব্যাপারগুলো নিয়ে কথা বলে, অপব্যাখ্যা দেয়, সেগুলোর কারণে হয় কিন্তু অনেকেই হয়তো বিভ্রান্ত হতে পারেন এবং সেই বিভ্রান্তির কারণে হয়তো এখানে পরিবেশটা অন্যরকম হবে এবং সেই জন্যে হয়তো শেষ পর্যন্ত নির্বাচনটা বিলম্বিত হতে পারে বা নির্বাচন নাও হতে পারে, অথবা এই সরকারের পরিবর্তে আরেকটা সরকার যে তাকে যে নামই আখ্যায়িত করুন না কেন আসতে পারে। তো এই সম্ভাবনাগুলো রয়ে গেছে। তো এরপরে আরেকটা ব্যাপারটা হলো যে এখানে কিন্তু শুধুমাত্র যে এরাই দায়ী তা না, এই যেটা রাজনৈতিক দলগুলো আছে, যারা কথাকর্মী আছে, এরাই যে দায়ী তা না, সাংবাদিক তো আছেই। এছাড়াও আমাদের যে ঐক্য কমিশন আর কি, অর্থাৎ বলতে গেলে আমাদের ইউনূস সরকার, তারাও সাংঘাতিকভাবে দায়ী। কারণ তাদের হয়তো এটা অনিচ্ছাকৃত হতে পারে, কিন্তু তবু তারা অথবা এমনও হতে বলা যায় না, মানে ভেতরে ভেতরে কী চলছে অনেকে অনেক কিছু বলেন আর কি, এটাও হতে পারে যে হয়তো তাদের মানে শাসনটাকে হ্রাস মানে দীর্ঘায়িত করার জন্য একটা চেষ্টা হতে পারে, বিভিন্ন কর্নার থেকে, ডিপ স্টেট থেকে হতে পারে, এরকম একটা অনেকে চিন্তা ভাবনা করছেন। তো সেটা হয়তো বেশি মানে বলা হবে। কিন্তু আমরা যদি একটা জিনিস দেখি, সেটা হচ্ছে গণভোটের ব্যাপার। এই গণভোটের প্রশ্নে এখানে একটা মানে বিভেদ সৃষ্টি করা হয়েছে। আমরা তো একটু আগে বললাম যে গণভোট চাচ্ছে আপনার জামায়াত একই দিনে, জামায়াত তো না, বিএনপি বলছে যে একই দিনে গণভোট হবে এবং নির্বাচন, জাতীয় নির্বাচন হবে। বিএনপি জামায়াত বলছে আগে হতে হবে, এনসিপি বলছে আগে হতে হবে, এবং এনসিপি তার সঙ্গে কিছু আমরা জানি বলেছে যে তাদের কিছু দাবি আছে, সেটি হলো যে আমাদের জাতীয় যে আমাদের সনদ, যেটা জুলাই সনদ, সেই সনদটা যাতে বাস্তবায়িত হতে পারে তার একটা পূর্ণ নিশ্চয়তা তারা চাচ্ছে। তো এখন এই জিনিসগুলো রিজনেবল তাদের ডিমান্ড আর কি, এটা চাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে ওই যে বললাম যে অ্যাপ্রোচের সমস্যাটা রয়ে গেছে। তো এখন ইউনূস সরকারের যে এই যে গণভোটের ব্যাপারটা, যে সে গণভোট, এখন গণভোটের ব্যাপারটা একটা মানে গণভোটে এর আগে হয়েছে, গণভোট আমরা জানি সিম্পল একটা বিষয়, জাস্ট সিম্পল, এখানটা একটা হবে, যেমন ধরেন যে আমাকে আপনি চান, হ্যাঁ, চান না, না, এইরকম একটা কিছু যেটা সব মানুষ ভালোভাবে বুঝতে পারছে। কিন্তু আমি পড়ে শোনাচ্ছি, আপনি গণভোটের কি বিষয়টি আপনি কি করছেন, তারা লিখেছে গণভোটে ব্যালটের প্রশ্নটা হচ্ছে, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং ইহার তফসিল একে সন্নিবেশিত সংবিধান সংস্কার সমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন? আমি ভাষার কথা বলছি না, সাধু ভাষার কথা বলছি না, এই বঙ্কিমী ভাষার কথা আমি বলছি না। এখন ভাষাটাকে সহজ করা যাবে, সেটা সমস্যা না, সেটাকে চলিত ভাষা আনা যাবে, এটা ইজিলি করা যায়। কিন্তু এই গণভোটটা কার উপর হবে আমিও তো বুঝতে পারছি না। এমনি এতগুলো সংস্কার আছে, ব্যাপার আছে, সংস্কারগুলো কোথায় কি ইত্যাদি সবগুলো তো আপনার সাধারণ মানুষকে জানতে হবে। আপনি বলছেন আমি সংস্কার আপনি করবেন, কিসের সংস্কার করবেন? আমি তো আমাকে সেগুলো সব বুঝতে হবে। এটা সম্ভব? একটা সাধারণ মানুষের পক্ষে এত জিনিসগুলো বোঝা সম্ভব? তাদের যেখানটা কোথায় কোন ডিপার্টমেন্টে কোন জায়গায় কোন এস্টাবলিশমেন্টে কোথায় কী করতে হবে না করতে হবে, এই জিনিসগুলো সাধারণ মানুষ কী করে বুঝবে? আপনি কী করে বলবেন যে এরকম আপনি এটাকে এটা চান কি চান না? এখন হ্যাঁ না আর কথা বলছেন, এখন তারা কি করবে? প্রশ্ন হলো, প্রথম কথা হলো যে কতগুলো লোকই বা ভোট দেবে এখানে? আপনি কত পার্সেন্ট হলে আপনি এটাকে অ্যাকসেপ্টেবল মনে করবেন? একবার যখন গণভোট দিলেন তখন তো এটা বলার উপায় থাকবে না, কারণ এটা তো আর সেই জেনারেল ইলেকশন না। গণভোট দিচ্ছে, যা বলছে মেজরিটি যেটা বলছে সেটাই হবে। এখন আবার নেক্সট কথা হলো, সবাই যদি বলে, মানে মেজরিটি যদি বলে যে না, অর্থাৎ এটা চাই না, এই যে না নাটা বলে তার না বুঝে না দিল বা দলীয় প্রভাবের কারণে না দিয়ে দিল আর কি, তখন কি হবে? তাহলে এই সংস্কার আর হবে না, কারণ এটা তো আপনার পিপলস will যেটা রিফ্লেক্টেড হচ্ছে এই গণভোটে, সেটা কি বলছে যে না, এটা হবে না, তারপর তো আপনি করতে পারবেন না। এই জিনিসটা আমি বুঝলাম না, একটা সাধারণ জিনিসটা মাথার মধ্যে কারো ঢোকে না। এইভাবে আপনারা কি করছেন, মানে আমাদের এই যে আমরা যে এগিয়ে যাচ্ছি, যাওয়ার চিন্তা করছি, আমরা মানে ভবিষ্যৎ গড়ার চেষ্টা করছি, এই সবগুলোকে আপনারা নস্যাৎ করছেন। এটা কি না বুঝে করছেন? আমার তো বিশ্বাস হয় না যে তা না বুঝে করছেন, কারণ ভালো করে জানেন যারা ঐকমত্য কমিশনে আছেন, যারা এই ব্যাপারে মানে জড়িত, তারা সবাই উচ্চশিক্ষিত পণ্ডিত ব্যক্তি এবং তাদের না জানার কথা না। এবং তার সঙ্গে আরও কিছু মানে লোকের সংযোগ হয়েছে, তারা কিন্তু এগুলো ব্যাপারে যেমন মনি হায়দার, যদিও তার আমি জানি না তার লেখাপড়া দূর কতদূর, কিন্তু ওই মানে প্যাঁচালো বুদ্ধি সাংঘাতিক আছে তার, তো সেই লোকগুলো এখানে আছে। তো তাহলে কি আমরা বলবো যে এরা না বুঝে এটা করেছে? নো, বুঝে করেছে। এটা যদি বুঝে করে থাকে what is intention দেন? কেন করলেন আপনারা এই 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 জিনিসটা? এই গণভোটের ব্যাপারে যে প্রশ্নগুলো করছেন, এটা তো আপনার এটা যে কোনো লোক বলতে পারে যেটা এটা, বাট এটা কি কি যুক্তি আছে যেটা আপনি এভাবে এটা প্রশ্ন করবেন? এবং সাধারণ মানুষের সঙ্গে এটা তো একটা হাসি তামাশার ব্যাপার হয়ে যাবে, কারণ তারা মনে করবে একটা মানে একটা যদি আমি আমার যদি এমন কিছু আপনি করেন যার দ্বারা যদি আমি I feel embarrassed, self conscious যদি আমি হয়ে যাই, অর্থাৎ আমাকে যদি আপনি মানে আমি যদি লজ্জাবোধ করি, অর্থাৎ আমি না জানার কারণে আমি আমার দুর্বলতাকে আপনি প্রকাশ করছেন, আমার জ্ঞানের অভাবকে আপনি প্রকাশ করছেন, এই জাতীয় কাজ যদি আপনি করেন, তখন আমি কি আপনাকে কখনো ভালো চোখে দেখব? তা আপনারা তো তাই করছেন সাধারণ মানুষের সঙ্গে। আপনি এমন জিনিসগুলো দিচ্ছেন যে সাধারণ মানুষ তারা হয়তো আপনি বলবে না, কিন্তু তারা বুঝবে কী রে এগুলো দিয়ে কী করছে আমাদের সঙ্গে, এগুলো আমরা কী করবো, কী বুঝবো, আমাদের হাঁ না করে আমরা কি একটা পুতুলের মতো ব্যাপার যে হাঁ না না করে না বুঝি? এরকম তো সাধারণ মানুষ তো যাই যাই হোক, বিদ্যা বুদ্ধি অত না থাকুক, কিন্তু ওই যে বললাম যে তাদের তীক্ষ্ণ মানে বুদ্ধি ওইটা আছে, জ্ঞানটা আছে, তারা বোঝে যে ঠিকই। সুতরাং দেখা যাবে যে বেশিরভাগই লোক হয়তো এখানে আসলো না, আর যারা আসলো তারা হয়তো ওই যে বললাম যে ইয়ের মানে দলীয় কারণে হয়তো হ্যাঁ না। আমরা কয়েকদিন আগেই তো দেখলাম যে ফেসবুকে বিভিন্নভাবে হ্যাঁ না এর মানে সেই ব্যাপারটা আর কি, কেউ হ্যাঁ কেউ না, এগুলো না বুঝেই বলা শুরু করছে, মানে দল ভারী করছে আর কি। This is too bad, it's bad for our country. এই জিনিসগুলো কিন্তু আপনারা করতে পারেন না, এবং এটার জন্য পুরো দায়টা নিতে হবে এই সংস্কার কমিশন বাই ডিফল্ট এই ডক্টর ইউনূসকে, কেন সেই প্রধান এবং তার পারিষদ যে বর্গ আছে তার। এখন এখানে আরেকটা ব্যাপার আমি বলতে চাই যে বিফোর I end, মানে আমি আপনাদের কাছ থেকে বিদায় না আগে একটা কথা বলতে চাই, সেটি হলো যে আনফর্চুনেটলি এই ম্যাকিয়াভেলিজম যে ম্যাকিয়াভেলের যে প্রিন্সিপাল যেটা আর কি মানে এন্ড জাস্টিফাইজ the means, অর্থাৎ আপনি শেষ কী পেলেন, ফল কী পেলেন, তা দ্বারাই আমরা মানে ধরে নেব যে আমাদের যে মিনস, যে উপায় আমি পেয়েছি সেটা উপায়টা সঠিক ছিল। এই যে চিন্তা ধারণাটা যেখানে মরালিটির ব্যাপারটা টোটালি অগ্রাহ্য করা হয়েছে, এই জিনিসটা কিন্তু আনফর্চুনেটলি পলিটিক্সে রয়ে গেছে আমাদের দেশে। আমরা ভেবেছিলাম যে এমন একটা সময় যখন এই মানে স্বৈরাচারের পতন হলো, স্বৈরাচার সরকারের পতন হলো, আমরা ভেবেছিলাম যে অন্তত একটা নতুন একটা কিছু দ্বার উন্মোচন হবে। এখনও কিন্তু আশা আছে। আমি মনে করি যে এনসিপি এই যে যারা মানে পিওর ব্লাড যেটা আছে, এরা যারা এখনও পর্যন্ত আমাদের ওই যে বলেন, একজন বলেছিল যে কোন, আমার ভুলে গেছে নামটা, অবশ্যই যে জামায়াতের লোকই বোধহয় বলেছিল যে আরে তোমরা তো আমার হাঁটুর বয়সের সমান না। আরে হাঁটুর বয়সের সমান না মানে তোমার হাঁটু কি, আমার যে বয়স হয়েছে, যে ভদ্রলোক বলেছিলেন তিনি আমার তো মানে ওই গোড়ালির বয়সের সমানও না। আমার I am now 78, more than 78 now. তো আমার বয়সের সমান, আমি কি তাকে বলবো যে আপনি আমার মানে গোড়ালির বয়সের সমান না? এ কথা বলা যায়? আর তার মানে তাতে কি হলো যে আপনি আমার চেয়ে কি কম জানেন? এটা হলো এই সমস্ত যে যারা এই নেতৃত্ব দিয়েছে, যারা এই দেশটাকে মানে নতুন করে আমাদের কাছে উপহার দিয়েছে, এরা এদের চেয়ে অনেক বেশি জানে, এদের সব কিছুতেই জানে। বয়সটা কম হয়েছে ঠিক আছে, বয়স তো মানে কী করবে, সে তো যেদিন জন্ম হয়েছে তারপর থেকে লাফ দিয়ে আপনার মতো বয়সে চলে আসবে না, এটা সম্ভব নয়। কিন্তু আপনি এই বয়স নিয়ে এরকম কথা বলেন, প্রায় অনেকেই দেখেছি এই বয়স নিয়ে কিন্তু এদেশে বিদ্রুপ করে। আপনার বোঝা উচিত যে এরা ভেরি শার্প, এবং বয়স যার যত কম তারা কিন্তু আরও বেশি শার্প হয়। আমার তো আমি তো এত বছর মানে ছাত্র পড়িয়েছি, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় যে পড়িয়েছি, বিদেশে পড়িয়েছি, তো এখন আমার তো অনেক কিছু মনে থাকে না, আমি কিছুই মানে বলতে গেলে বলতে পারি না। আর বুদ্ধি আগে যার ছিল সে তো অনেকটা কমেও গেছে, আমি স্বীকার করছি। তো এই সমস্ত যারা ইয়াং ছেলেপেলে আছে তারা তো আমি যদি আমার চেয়ে বেশি জানবে, অনেক ব্যাপারে বেশি জানবে, আমি স্বীকার করছি, তাতে তো আমার অসুবিধা নেই। কিন্তু আমি কি বলবো যে তোরা আমার মানে গোড়ালির বয়সের সমানও না? এই কথাগুলো বলা ঠিক না। Try to recognize this young blood. আপনার এই ছেলেপেলেদেরকে আপনারা তাদেরকে উৎসাহিত করুন, এবং এরাই কিন্তু আমাদের জাতির মানে ভবিষ্যৎ, এরাই নিয়ে যাবে সেই সঠিক আমাদের পথে, এবং সে আমাদের লক্ষ্যে নিয়ে যাবে এরাই, এদেরই দরকার। আবারও দেখা হবে।